আমরা অনেক সময় দেখি অনেকে বলে যে স্তেনচা করার পরে প্রস্রাব করার পরে কুলুক নিয়ে চল্লিশ কদম হাঁটাহাঁটির অনেক ফজিলত বর্ণনা করা হয় বিভিন্ন জায়গায় অধৌকি ইসলামের মধ্যে এভাবে চল্লিশ কদম মানুষের সামনে প্রকাশ্যে হাঁটাহাঁটার কোনো সুযোগ বা সিস্টেম আছে কি না দেখুন স্তেনচা করার পরে পাক পবিত্র অর্জন করার জন্য হাদিসের মধ্যে খুবই জোরালো তাকিদ দেওয়া হয়েছে রাসুল করিম সাল্লাম তিনি একবার বললেন যে এই দুইটি কবরে আজাব দেওয়া হচ্ছে আহামরি কারণে আজাব দেওয়া হচ্ছে না একটি কবরে আজাব দেওয়া হচ্ছে সে প্রসব করে পাক পবিত্র হতো না এই জন্য আজাব দেওয়া হচ্ছে নবী একরাম সাল্লা সাল্লাম সাহাব একরামদেরকে স্ত্রিঞ্চা করার পরে ঢিলাকুলুক নিতে বলেছেন এবং তিনি পানি ব্যবহারের কথা বলেছেন হাদিসের ভাষ্য এবং ফোকা একরামদের মশালা অনুযায়ী স্ত্রিঞ্চা করার পরে পবিত্রতা অর্জনের জন্য সবচাইতে উত্তম পদ্ধতি হলো পানি ব্যবহার করা সঙ্গে ঢিলাকুলুক ব্যবহার করলে আরও ভালো এবং সেটা তিনটা ঢিলা হতে হবে এবং সেই ঢিলাকুলুক আপনার মাটি হতে পারে টিস্যু হতে পারে হাড্ডি এবং কয়লা দ্বারা ঢিলা কুলুক করতে নিষেধ করা হয়েছে কিন্তু আমাদের সমাজে আমরা অনেক জায়গায় দেখি আমরা যখন মসজিদে বিভিন্ন আপনার টয়লেটে যখন এক্সচেঞ্জা করতে যাই প্রসবখানায় দেখি যে অনেক ঢিলা কুলুক নিয়ে গনে গনে চল্লিশ কদম হাঁটতেছে এবং অনেক ভাইরা মনে করছে যে এই চল্লিশ কদম না হাঁটলে মনে হয় তার প্রস্রাব ইনকমপ্লিট সে পবিত্রতেই হলো না এবং এই চল্লিশ কদম হাঁটার মধ্যে অনেক ফজিলত মনে করে তারা এটা হাঁটতেছে প্রিয় ভাইরা এভাবে গনে গুণে চল্লিশ কদম হাঁটা সম্পূর্ণ সম্পূর্ণ একটি বানোয়াট বিদাতি কাজ এর কোনো ফজিলত না আছে কোনো হাদিসে না আছে কোনো কোরআনুল ক্যারিমের আয়াতে এক নাম্বার। দুই নাম্বার এইভাবে মানুষের সামনে আপনার লজ্জাস্থান ধরে হাঁটা এটাও এক ধরনের শালীনতার মধ্যে পড়ে না এটাও এক ধরনের অশালীন মধ্যে পড়ে যায় হাদিসের মধ্যে কোনো দিন কখনও কোনো সাহাবি রাসুল সাল্লাহ সাল্লাম নিজে বা কোনো সাহাবি এইভাবে পরিষ্কার আর পবিত্রতা অর্জন করার জন্য তারা দাঁড়িয়ে হেঁটেছেন চল্লিশ কদম দূরে থাক দুই কদম হেঁটেছেন এমন কোনো হাদিস এমন কোনো মাসালা নেই তবে হ্যাঁ ফোকা একরাম কোনো কোনো আলেম বর্ণনা করেছেন যে কোনো কোনো ব্যক্তির ব্যক্তি বিশেষ যদি কারো প্রস্রাব করার পরেও প্রস্রাব যদি আটকে থাকে বের হয় না পরে বের হয়ে যায় ব্যক্তি বিশেষ তার জন্য উঠে দাঁড়ানো বা একটু গলা খাঁকি দেওয়া কিংবা দুই এক কদম নাড়াচাড়া করা তার জন্য বৈধ তার জন্য শুধু তার প্রস্রাবটাকে বের করার জন্য কিন্তু যেভাবে গণহারে আমরা গনে গনে চল্লিশ কদম বিশ কদম পঁচিশ কদম লজ্জে স্থান ধরে মানুষের সামনে হাঁটতেছি আবার জোরে জোরে খাঁক দিচ্ছি এটা সম্পূর্ণ বেনামা বেমানান এবং সম্পূর্ণ এটা অরুচিকর একটা কাজ দৃশ্য বরং প্রত্যেক সাহাবি রাসুল তারা বসেই পবিত্রতা অর্জন করেছেন মানুষের হৃদয়ে কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয় যে আমি প্রস্রব করলাম মনে হয় প্রস্রাবটা আমার গায়ে লেগে গেছে বা বের হচ্ছে বা হবে এই ধরনের ওয়াশোশা থেকে বাঁচার জন্য হাদিস আছে রাসুল সাল্লাম বলছে এরকম প্রসব করার পরে অজু করার সময় কারো ওয়াসওয়াসা জাগলে বা ওয়াসওয়াসা থেকে মুক্তি থাকার জন্য সবার জন্য এটা করতে পারে লজ্জা স্থানের উপরে কাপড়ের উপরে পানি ছিটিয়ে দেওয়া লজ্জা স্থানের উপরে যে কাপড় কাপড়ের উপরে উজু করতে গিয়ে একটু পানি ছিটিয়ে দেওয়া তাহলে তার ভিতরে কি আসবে যে এই পানিটা উজুর পানি এটা অন্য কোনো পানি না নচেত আমরা যেই নিয়ম করে চল্লিশ কদম হাঁটাকে সুন্না মনে করি অনেক ফজিলত মনে করি এটি কিন্তু আমাদের সমাজের মধ্যে খুবই একটা দিন দিন ব্যাপকভাবে আমরা দেখতে পাচ্ছি ভদ্ধ হয়ে এই কাজগুলি অনেকে করে দিন কোনো আলেম কিন্তু এই কথা বলে না যে ৪০ কদম গুনে গুনে হাঁটতে হবে বা এর মধ্যে ফজিলত আছে বরং এগুলি আম পাবলিকের মধ্যেই এবং কিছু জাহেল এগুলি বর্ণনা করে ফেলে দুই একজন ব্যক্তিবিশেষ যদি সমস্যা থাকে সেটা মানুষের সামনে প্রকাশ্য যেন না হয় কোনো আলাদা জায়গায় বা ওয়াশরুমের ভিতরে তিনি দাঁড়াবেন বা দুই এক কদম নড়াচড়া করবেন এটা তার জন্য ভিন্ন হিসাব আর যার ভিতরে এই ওয়াসওয়াসা বেশি আসে সে অবশ্যই অজু করার সময় অজু করতে গিয়ে তার লজ্জা স্থানের উপরে কাপড়ের উপরে পানি দিয়ে দিবেন তাহলে তার ভিতরে এই ওয়াসওয়াসা থাকবে না বরং পবিত্রতা অর্জনের জন্য পানি ব্যবহার করবেন ঢিলা কুলুক ব্যবহার করবেন যদি আপনি পানি ব্যবহার করতেন পানি যদি আপনার না থাকে শুধু ঢিলাকুলুক ব্যবহার করল আপনি পবিত্র হয়ে যাবেন যদি আপনার ঢিলাকুলুক না থাকে শুধু পানি ব্যবহার করল আপনি পবিত্র হয়ে যাবেন এতে কোনো সংশয় কোনো সংশয় কোনো সন্দেহ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তা অফিক দান করুন আমিন